রানী, রানী শোনো,
কি হয়েছে কি দেখতেছ আমার হাতে বাজারের ব্যাগ
বাজার আনা লাগবে। বাবা এত বড় বাজারে ব্যাগ কি করবো আমি?
এত বড়, এর ভিতরে ওটো তুমি
না এত বড় বাজারে ব্যাগ কি করবো?
এত বড় বাজারের ব্যাগ, এটা হচ্ছে আলু, বেগুন, পটল, মাছ, যত বাজার আছে এটি ভরিলে আসবে।
দুইজন মানুষের খাওয়ার এত বড় ব্যাগ লাগে এমনি?
দুইজন মানুষের তো আমরা তরকারি রাঁধি হচ্ছে, দুইজন মানুষ হলে কি রাত্রে যদি খাওয়া লাগে মাছ যদি আনা হয় 4 পিস 6 পিস মাছ ছাড়া তো আলাদা হয় না।
তাহলে কি কি আনবো কও?
বাজার আনবে কাঁচা বাজার।
আমার তো মনে থাকে না। তাহলে বাজার,
এই যে এই একটা ধরন, মানে বাজারে গেলি 4 বার 5 বার ফোন দিবি, মানে রসুন পেঁয়াজ কিনা হবে আর কি নেওয়া লাগবি, ওই অমক তমক সব,
আচ্ছা কও দেই কি কি আনা লাগবে কত এক মিনিট কেন?
আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, পটল, তারপরে হচ্ছে শসা, আর কি আছে, আর হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে পুঁই শাক আর লাল শাক,
আলু, হ্যাঁ, শুকনো মরিচ, হুম হুম। তাহলে দুইজন মানুষের খাওয়ার কি এত লাগে?
এতই লাগে।
একটু হিসাব নিকাশ করে চলে, বুঝছো?
হিসাব তো করে চলি, বুঝো না, ওই কয় না যে বাপের বাড়ি শ্বশুর বাড়ি যা খায় অভ্যেস, ওই খাবার কি আর পাল্টানি যায়?
কেমন হিসাব নিকাশ করে চলে?
যাও যাও,
থাকি বাসা, শোনো, থাকি বাসা ভাড়া, মানে একটু হিসাব নিকাশ করে চললে পারে জিনিসটা ভালো হয় না।
হিসাব করেই তো চলি, এর স্যার কি হিসাব করবো না। ওই যে তাহলে এক কাজ করা লাগবে, যখন ঈশ্বরদী শহরে ছিলাম তখন ওই যে শহরের মানুষ দেখতাম এক পোয়া করে পটল কেনে, এক পোয়া করে আলু কেনে, একটা করে বেগুন কেনে, মানে একক তো রান্না করে খাবি আর পরে আবার বাজার করবি।
যাই হোক,
তো
যাই হোক, আমি বাজারে গেলাম, মানে টিয়া পয়সা অত নাই, মানে সবই জিনিস টিয়া দিয়ে যা হয় তাই কিনে নিয়ে চলে আসে
যাও তুমি আনলি পরে আমরা দিতে পারবো না, সমস্যা নাই।
নাকি? হ্যাঁ, তাহলে আমি বাজারে গেলাম। আর মাছটা তাই জানবো না,
এই যে একটা, এই যে একটা রোগ,
মাছটা আছে আরেকদিন নিয়ে আসি, মাছটা আছে।
ওই মাছ খাওয়া যায় না, দুনিয়ার কাটা।
তাহলে আমি বাজারে গেলাম।
ও শোনো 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 শোনো,
তো
তুমি যাবে ওই যে আসবি তো, কিডা আসবি গেছিল মনে নাই, কত কিডা,
কিরা? আরে যে আসে আসবে না, পরে সে চিন্তা পরে।
ওই যে আঙ্কেল আসবি, Beetle uncle.
কোন আঙ্কেল আসছে? Beetle uncle আসছে, তাহলে বাজার করা বাদ দিবি, খালি একটা মুরগি টুরগি আনবো তাই হবে না।
কে তাই হলি কোনোদিন একটা মেহমান বাড়িতে আসলে নিম্নে 5-7 রকম আইটেম করা লাগে, তুমি জানো।
তাহলে আলু বাগুন দিয়ে কি করবো? মেহমান আসলে তো আলু বাগুন উপর।
আলু চিকন করে কাটে ভাজি করা লাগে, ডাউল রান্না করা লাগে।
আচ্ছা তাহলে বাজার,
আমরা মানুষ গরিব হবি পারি, খাওয়া কি মানুষের গরিব দেবো নাকি?
আচ্ছা তাহলে বাজারে গেলে মনে যা যা চাই তাই তাই।
বোঝে না কিছু না। কতক্ষণ যার বসে থাকবো, এই বসে থাকতে থাকতে আমার মাথাটা লাগিয়ে গেল, মাথাটা ধরে গেল। বাজার করবে দিছি 3 ঘন্টা হয়ে গেল, যাই মানে দোকানে বসে পড়ছে। খালি তো দোকানে যা চা খাওয়া আর পান খাওয়া, কষাইয়ের যা কাম। সারা রাতে গরু কাটবি আর হচ্ছে দিনের বেলা বাজার করবি করলেই খালি বাজারে যায় বসে থাকে আর চা খায়, ভাল লাগে না। সে ওই যে একটা ওই আমরা যে গান কই ইউটিউবে, সে গানের মতোই কথা হলি, কি আর করবো, একটু গান গা সময়টা কাটাই। নরে কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ব্যথা কারে বাজানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই। যারে খুঁজি তারে না পাই শত লোকের ভিড়, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। হাই রে নিঠুর বন্ধুর দয়া মায়া নাই, খবর তো নিলে নাই আমার কি হালে দিন যায়। হাই রে নিঠুর বন্ধুর দয়া মায়া নাই, খবর তো নিলে নাই আমার কি হালে দিন যায়। সে যে দিয়াছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙা আহত পাখি, সাথী হারা পাখির মতো খুঁজে না পাইনি। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি ওরে হইয়াছি অস্থির, বিষের জ্বালায় অস্থির হব না বাজারের জ্বালায় অস্থির হয়ে গেছি, আর কি কব। দুঃখের কথা কবির লাগলি তো মনে খুব লাগে ব্যথা। এ পর্যন্ত বাজার তো আসলি না, সব বনে সে আজকে আসুক খালি। বাজারে যায় এতক্ষণ বাজারে
বাজার লাও, যা যা আনতে গেছে তাই তাই আনছে।
কি বাজার আনতে?
ব্যাগ ভরে গেছে, যাও তো
দেখ তো দেখে মনে হচ্ছে মেলা বাজারে আছে।
একবারে ভরে লিয়ে আইছি।
হ্যাঁ হয়ে আছে।
এই দাও মাংস লিয়ে আইছি, এই দাও গরুর মাংস আনেছি,
ওরে আল্লাহ,
গরুর মাংস ধরো,
এইটা কি বাজার?
এতে গরুর মাংস ইলিশ মাছ
দেখি ইলিশ মাছ।
দাও, এই যে গরুর মাংস আর ইলিশ মাছ লিয়ে আইছি।
আল্লাহ, আজকে আঙ্কেল আসবি, আঙ্কেল সেই খুশি হবে না বুঝছো?
ধরো আমার পকেট একবারে খালি হয়ে গেছে, আর একটা টেয়াও নাই, ধরো খালি এই যে গ্যাস লাইটটা আছে,
টেহার সঙ্গে কি পকেট ছিঁড়ে গেছে নাকি?
টেকার সঙ্গে পকেট আর চার দড়ি দেওয়াও নাই। যাও তো
আচ্ছা চলো, হচ্ছে আবার চলে আসবি, রান্না করা লাগবে তাড়াতাড়ি।
যাও, তুমি তো যা করলে তো করলে, প্রতিদিন মেহমানরা এলে আসো।
তুমি আসো। ওরে আল্লাহ, আমি কখন দেন করছি যে কখন আসবি আঙ্কেল?
চলে আসলাম। আমার জন্য অত টেনশন করা লাগবে কে রে মা? হ্যাঁ।
টেনশন কার জন্য কম তো?
এখন আসি, এখন আমি এক বুড়ে বাপ, আর কিটা আছে বাচ্চা, বুড়ে বাপ ছাড়া কিটা আছে?
তালি আবার যে এই বুড়ি বাপের কখন কি মন যায় এটি তো একমাত্র মেয়েই জানে।
তা তো জানবি, আমার মেয়ে ছাড়া কিটা জানবি?
আর আমি পাঁচটালা দশটালাই একটা মেয়ে।
হ্যাঁ তাই তো, আমার মেয়েই হলো একটা।
একটা সুখবর আছে, ওই যে আমার বাপ আসবি জন্যে আজকে ইলিশ মাছ আর গরুর গোস্ত লিয়ে আইছি।
কি মা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুই যে আমার কথা মনে রাখছিস মা, আর এই যে খাওয়ার কথা যে মনে রাখিস, এটা আমার কাছে খুব ভালো লাগে। ছোট কালে কথা, সেটাই তো কথা রে মা, ওইটাই তো কথা।
বাপের কথা মেয়ে মনে রাখবিলা রাখবি কিনা?
আচ্ছা
তাহলে আসার সময় কোনো সমস্যা হয় নাই তো রাস্তায়?
না, গাড়ি ঠিক মতনই পাইছিলাম মা, গাড়ি ঠিক মতনই পাইছিলাম, বুঝছো মা?
যাক ভালো হয়েছে। তো চলে আঙ্কেল, ঘরে যাই, আসেন।
চ মা চ, আর দেরি করবো না।